এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড কটন টু পিসের কোর্সেট, পিওর।
জি, এক সেটে পাইকারি দেখেন পাঁচশো টাকা।
এটার মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো টাকা। তো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে, পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু আলিয়া গাউন দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাশাপাশি টু পিস আছে, পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা এক নম্বর দোকান। না চিনলে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড কটন টু পিসের কোর্সেট, পিওর কটনের ভিতরে আছে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল চারটা। এটা হচ্ছে ব্লু কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এক সেটও পাইকারি, তাই না?
জি জি, এক সেটে পাইকারি
এটার মাস্টার্ড কালারটা খুবই সুন্দর, প্রাইস থাকবে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে fixed and final price, wholesale price.
আরেকটা
এটা হচ্ছে পকেট কুর্তি গাউন, এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট আছে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে, সাইড পকেট থাকবে। এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস কত?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে হচ্ছে আপনার ছয়টা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল ছয়টা। এটা মাস্টার্ড কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? এটা ব্ল্যাকের ভিতরে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এগুলো বিয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পরা যাবে, hundred percent colour guarantee. Price থাকবে মাত্র পাঁচশো টাকা করে, একশো পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
মাত্র পাঁচশো টাকা। এক সেটে পাইকারি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমরা কাজ করা হাতায় কাজ, একদম কটনের ভিতরে সব থেকে ট্রেন্ডি একটা টু পিসের কোর্সেট। এটা বিশেষ করে এটা পায়জামার কাজটা দেখেন, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
টু পিসের সেট মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা একটা কালার, এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এটা হচ্ছে কফি কালার, মানে কফি কালার, কলিজা কফি কালার, প্রাইস সেম।
জি, পাঁচশো টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, আচ্ছা এইটা একটা কালার, পেস্তা গ্রিন, প্রাইস পাঁচশো টাকায় টু পিস, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
পাঁচশো টাকা,
ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড আলিয়া গাউন, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বডি কত আছে এগুলো?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে।
জি জি, এক সেটে পাইকারি
এটা হোয়াইট কালার, প্রাইস ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো fixed and final price, wholesale price, ঠিক আছে? এক পিস নিলেও হোলসেল, পাঁচ পিস নিলেও হোলসেল, মানে এটা একটা অফারে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি লেয়ারের একটা গাউন থাকবে, এটা সব জর্জেট।
ছয়শো
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আছে, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো করে।
ছয়শো টাকা,
এটা কিন্তু পরি, এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তান ইন্সপায়ার্ড আলিয়া গাউন, এটাও ইন্ডিয়ান জর্জেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে ছয়শো করে।
মাত্র ছয়শো টাকা,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, এটাও ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এটা একটা কালার, সেম প্রাইস। একটা কালার, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। লাস্ট ওয়ান
এটা হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে ভাঙচুর গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা কফি কালারের ভিতরে আছে, কাপড়টা অরিজিনাল ভাঙচুর ফ্যাব্রিক, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা, জি এক পিস পাইকারি।
এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো করে।
লাস্ট ওয়ান ছয়শো টাকা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।